বর্তমানের জনপ্রিয় ব্যবসা ফুড কোর্ট। আর এই ফুড কোর্টের ব্যবসা করতে গেলে আপনি মাত্র দশ হাজার টাকা ইনভেস্ট নিয়ে আমার ভিডিওতে যে দোকানটি দেখছেন এরকম একটি দোকান শুরু করতে পারবেন। আপনার হয়তো বা প্রাথমিক অবস্থায় দশ হাজার টাকা লাগবে না, কিন্তু আমি তারপরও আপনাকে বললাম এই ধরনের একটা দোকান দিতে আপনাকে দশ হাজার টাকা ইনভেস্ট করতে লাগবে। আর এখানে দেখুন আইটেমগুলো, সেটা হলো গিয়ে আলুর চিপস। একটি আলু কেটে উনি ভেজে তারপর বিক্রি করতেছেন, পাঁপড় এবং রসুন, এবং এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজু। তো এই প্রত্যেকটা আইটেমই তিনি আলুগুলো বিক্রি করেন তিরিশ টাকা, পাঁপড় বিক্রি করেন বিশ টাকা, রসুন বিক্রি করেন পাঁচ টাকায় এবং পেঁয়াজুগুলো বিক্রি করতেছেন দশ টাকায়। তো ওনাকে জিজ্ঞেস করলাম, ভাই আপনার প্রতিদিন কত টাকা সেল হয়? উনি বলল, ভাই আমার এভারেজে ডেলি তিন থেকে পাঁচ হাজার টাকা সেল হয়, কখনো বেশিও হতে পারে। তো এভারেজে যদি ওনার তিন হাজার টাকা বা চার হাজার টাকা সেল হয়, সেখান থেকে ওনার পনেরোশো দুই হাজার টাকা দৈনিক প্রফিট থাকে। আর এবার আসি আপনাদের ইনভেস্টের কথায়। ইনভেস্ট বলতে এখানে ইনি একটি কাঠের গাড়ি বানিয়েছেন এবং কাঠের গাড়ির সাথে শুধুমাত্র দুটি চাকা লাগিয়ে দিচ্ছেন। এই দুটি চাকা সহ এই গাড়িটার দাম আসছে ওনার পাঁচ হাজার টাকা এবং বাদ বাকি চুলা থেকে শুরু করে আর কি কি রাখছে সেটা তো আপনারা ভিডিওতেই দেখলেন। তো আনুষঙ্গিক মিলিয়ে আরো দুই থেকে আড়াই হাজার টাকা খরচে হয়ে যায়। আর বাকি টাকাটা আপনি বাজার করলেই, এক দেড় হাজার টাকার বাজার করলেই আপনার ব্যবসা প্রতিষ্ঠান তৈরি হয়ে গেল। যাদের হাতে বেশি ইনভেস্ট নাই বা টাকা সমস্যা আছেন, তারা চাইলে আপনারা প্রাথমিক অবস্থায় এরকম ছোটোখাটো একটা দোকান দিলেন, পরবর্তীতে আস্তে আস্তে লাভের টাকা দিয়ে বড় দোকান দিলেন। তো আপনাদেরকে বলবো যে আপনারা যে কোনো স্থানে এই ফুড কোর্ট নিয়ে বসে যেতে পারেন এই ছোটোখাটো আকারে। আর এই যে ভিডিওতে যে ভাইটিকে দেখলেন, এই ভাইটি কিন্তু শিক্ষিত একজন লোক। তিনি চাকরির পিছনে না ঘুরে এখান থেকে যদি তিনি দৈনিক দুই হাজার টাকাও প্রফিট করেন, তাহলে কিন্তু মাসে অনায়াসে তিনি ষাট হাজার টাকা ইনকাম করতেছেন। তো ষাট না হোক পঞ্চাশ হাজার টাকা। তো কোন চাকরিতে আপনার একজন মাস্টার্স পাস লোক শুরুতে আপনাকে পঞ্চাশ ষাট হাজার টাকা দেব? আর এইখানে এক কথা বলতে গেলে ফুড কোর্টের ব্যবসাগুলো স্বাধীনভাবে আপনি করতে পারবেন, আপনি আপনার সময় মতো করতে পারবেন। এই ভাইটি প্রতিদিন বিকাল পাঁচটায় বসে এবং তিনি রাত দশটা পর্যন্ত করতে পারে। এবং আপনারা যে মনে করেন যে এখন কিন্তু ফুটপাত থেকে কোনো প্রকার চাঁদা নেওয়া হয় না, আপনি চাইলে যে কোনো জায়গায় ফুটপাতে বসে যেতে পারেন। আর আশেপাশের দোকানদারের সাথে যদি একটু কনভিন্স করতে পারেন, ঝামেলাবিহীনভাবেই আপনি বসে যেতে পারবেন। আরে ভাই, ব্যবসা করতে গেলে যদি একটু ঝামেলা না নেন তাহলে আপনি ব্যবসা করে সফলতা অর্জন কিভাবে করবেন? তো আপনাকে ব্যবসা করতে হলে একটু ঝামেলা পোহাতে হবেই তাদের সাথে, বা আপনার নিজের জায়গা নিজেকেই তৈরি করতে হবে। বাংলায় একটা প্রবাদ আছে, যদি দাঁড়ানোর জায়গা হয় তাহলে বসার জায়গা হবে, আর যদি বসার জায়গা হয় শোয়ার জায়গা হবে। অতএব আপনি যদি ব্যবসা শুরু করতে চান, আপনি বেকার, আপনি স্টুডেন্ট অবস্থা আছেন, পড়ালেখা শেষ করছেন, তারা চাইলে ঢাকা শহরে এরকম একটি ব্যবসা করতে পারেন। ঢাকা না শুধু, আপনি আপনার জেলা শহরেও করতে পারেন, আপনি আপনার উপজেলা সদরেও করতে পারেন, সেখানেও আপনার এই ব্যবসা হবে। এবং এরকম একটি গাড়ি বানাতে আহামরি খরচ না। আপনি চাইলে যে কোনো একটি যারা ভ্যান বা রিক্সা মেরামত করে তাদের সাথে আলোচনা করলেই আপনি এরকম একটি গাড়ি চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে বানাতে পারবেন। তো আশা করি এই ভিডিওটি আপনাদের উপকার আসবে। যদি এর ছাড়াও আরও ব্যবসায়িক আইডিয়া চান অবশ্যই জানাবেন, আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।